السلام عليكم ورحمه الله الحمد لله والصلاه والسلام على رسول الله شرماني مانتدرشك وشوطه الله سبحانه وتعالى نيران بوتي ইসিমের ভিতরে অন্যতম একটি ইসিম আর এই ইসিমটি দশ বার পড়ুন আকাশের দিকে মুখ করে এক আঙ্গুল বন্ধ করুন আর দেখুন আপনি কি কি ফায়দা লাভ করছেন ল লুভ্যান ল কি পাওয়ার কি ফজিলত কি পাওয়ার কি ফজিলত আসুন আমরা এই বিষয়টাই একটু একটু করে জেনে নেই দেখুন সুবহানাহু ওয়া তাইলার অন্যতম গুণবাচক একটি নাম হলো ইয়া জামিয়াউ ইয়া জামিয়াউ শব্দের অর্থ হলো একত্রিতকারী দ্য কালেক্টর ওয়া তালা এই নামের মাঝে কি পাওয়ার দিয়েছেন আমরা এই পাওয়ারের বেশ কয়েকটা আমল আমরা জানবো আসুন ধৈর্য সহকারে আমরা দুই একটা পাওয়ারের কথা জেনে নেই সুবহানাহু ওয়া তাআলার এই নাম ইয়াজামিয়াও এই পবিত্র গুণবাচক নামটি যদি কেউ দৈনিক অসংখ্যবার পাঠ করে যখনই মনে হবে তখনই মনে পড়ে তখনই পড়লো অথবা একটা নির্দিষ্ট টাইমে অসংখ্যবার পাঠ করলো তাহলে সর্বদা হাতের টাকা পয়সা স্থায়ী হয় হারানো দ্রব্য ফিরে পাওয়া যায় আমলগুলো খুবই পাওয়ারফুল আল্লামা ইমাম গাজাল রহমাতুল্লাহ আলায়ের মরণের আগেও পরে গ্রন্থে রয়েছে আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ আলায়ের বিভিন্ন নেক আমল গ্রন্থে এই বিষয়টা কিন্তু রয়েছে সম্মানিত দর্শক ও শ্রোতা এছাড়াও এই নামের গুরুত্বপূর্ণ এক একটি আমল আসুন আমরা জেনে নেই নিয়মিত প্রতিদিন যদি সিমটি একশত পঁয়তাল্লিশ বার পাঠ করে আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের সাথে কখনো বিবাদ বা বিচ্ছেদ হবে না নিয়মিত প্রতিদিন একশত পঁয়তাল্লিশ বার এই ইসিমটি পাঠ করুন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে কখনো বিবাদ বা বিচ্ছেদ হবে না শুভান লুভান দেখুন যে ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পড়ে একুশ বার করে ইয়া জামিউ জিকির করে তার প্রভুর দয়া অতি সহজেই লাভ করবে প্রত্যেকটা সময়ে হওয়া সুবাহতালা তার প্রতি দয়া দেখাবেন প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পড়ে ইয়া জামিউ ইয়াজামি জামি এভাবে একুশ বার পড়লে অল্ল সুবাহান তালা দয়া দেখাবেন আরেকটা আমল দেখুন প্রত্যহ চাষদের নামাজের সময় বার যদি পাঠ করে চাষদের নামাজ হলো আপনি ফজরের নামাজের পরে এশরাকের নামাজ সূর্য ওঠার পরে তারও কিছুক্ষণ পরে যখন সকাল আটটা বাজে আটটা থেকে এগারোটা বা সাড়ে এগারোটা পর্যন্ত আপনি চাষদের নামাজ পড়তে পারেন ওই সময়টায় আপনি যদি একচল্লিশ বার পাঠ করেন চাষের দুরাকাত নামাজ আদায় করে তাহলে আপনার আত্মীয় স্বজনরা বাধ্য অনুগত থাকবে বন্ধুবান্ধবরা অনুগত থাকবে হারানো বস্তু ফিরে পাবেন পাটকারের হাতে আপনার হাতে অভাবিতভাবে টাকা আসতে থাকবে শুভ হ্যানুল এখন আসুন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সিমটির কথা আমরা বলছিলাম সেই সিমটি এখন আমরা জানব সেই আমলটির কথাও কিন্তু আমরা এখন জানব যে ব্যক্তি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে বিচ্ছিন্ন হয়ে যায় সে চাষতে সময় গোসল করবে এবং আকাশের দিকে মুখ করে দশবার বার পাঠ করবে ইয়া ইয়া যা আমি ও বার পাঠ করবে এবং একটি আঙ্গুল বন্ধ করে থাকবে উপরের দিকে হাত ধরে একটা আঙ্গুল বন্ধ করে থাকবে আর দশবার ইয়া যা আমি ইয়া যা আকাশের দিকে মুখ করে পড়তে থাকবে সব শেষে উভয় হাত মুখের উপরে ফেরাবেন দোয়াতে যেভাবে আমরা ফেরাই ঠিক সেভাবেই মুখের উপরে আপনি ফিরাবেন তারপর সর্বশেষ উভয় হাত মুখের উপরে ফেরাবেন তাহলে কি হবে শীঘ্রই আপনার যারা যাদেরকে আপনার সাথে সম্পর্ক খারাপ হয়ে যায় তারা আপনার সাথে এক হয়ে যাবে আত্মীয় স্বজন এক হবে বন্ধু বান্ধব এক হবে স্বামী স্ত্রী এক হবে সবাই কিন্তু এক হওয়ার একটা বিষয় চলে আসবে সুতরাং আসুন আমলটা আমরা করি বিশ্বাসভক্তি ভালোবাসা নিয়ে আমলটা করলে অবশ্যই অবশ্যই কাজ হবে সম্মানিত দর্শক শ্রোতা আপনি উপকৃত হলে আমার জন্য দোয়া করবেন আর অন্য মোমিন মুসলমান ভাই বোনদেরকে জানাতে শেয়ার করে দিবেন পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম আলহামতুল্লাহি আকাতু